আসসালামু আলাইকুম সবাইকে। Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দুবাইতে কিভাবে SSC পাস স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে, কি কি কোর্স আছে, কত টাকা খরচ হতে পারে, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আমাদের Creative Consultancy দুবাইতে সকল ইউনিভার্সিটিতে এডমিশন নিয়ে কাজ করছে। সো আপনার এডমিশন রিলেটেড যে কোনো বিষয়ে কোয়েরি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Creative Consultancy দুবাইতে স্টুডেন্ট ভিসা প্রসেসের জন্য কোনো file opening charge and service charge নিচ্ছে না। সো ফ্রি অফ কস্টে আপনার টোটাল প্রসেসটা Creative Consultancy র এক্সপার্ট টিম থেকে করে নিতে পারছেন। সো এখন চলে আসি দুবাইতে SSC পাশের পরে কোন কোন প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে। নর্মালি অন্যান্য কান্ট্রি যেগুলো আছে, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এবং কানাডা, এই কান্ট্রিগুলোতে স্টুডেন্টরা এইচএসসি পাশ করার পর অ্যাপ্রোচ করে, আইএলটিএস থাকতে হয় এবং বিভিন্ন রিকোয়ারমেন্ট থাকে। বাট দুবাইতে স্টুডেন্টরা SSC পাশ করার পরেই অ্যাপ্রোচ করতে পারবে। SSC পাশ করার পরে স্টুডেন্টরা চাইলে ডিপ্লোমা এবং ফাউন্ডেশন এই দুইটা প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং দুবাইতে ফার্স্ট ইয়ার ডিপ্লোমা করার পরে স্টুডেন্ট চাইলে second year, third year, fourth year বা ফাইনাল ইয়ারগুলো স্টুডেন্ট অন্যান্য কান্ট্রিগুলোতে করতে পারবে, লাইক ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে করার সুযোগ আছে। দুবাইতে SSC পাশের পরে আপনি যদি কোনো ডিপ্লোমা প্রোগ্রামে কোনো ইউনিভার্সিটিতে যেতে চান, ওই ক্ষেত্রে কস্টিং যদি বলি, এক বছরের টিউশন ফিস বা 6 মান্থের টিউশন ফিস দিয়ে অ্যাপ্রক্স 5 লাখস থেকে 7 লাখসের মতো কস্ট আসবে। এছাড়াও অনেক স্টুডেন্ট আছেন যারা পরবর্তী স্টাডি কন্টিনিউ করতে চাচ্ছেন না। সো আপনারাও চাইলে দুবাইতে স্টুডেন্ট ভিসাতে SSC-র পর অ্যাপ্লাই করতে পারেন। এখন চলে আসি ডিপ্লোমা বা ফাউন্ডেশনে কি কি কোর্স রয়েছে। ফাউন্ডেশন ইন IT রয়েছে, foundation in business, foundation in science and foundation in arts, এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে ফাউন্ডেশন প্রোগ্রামের হেডিংয়ে। এবং এছাড়াও যদি আমরা ডিপ্লোমা প্রোগ্রামগুলো দেখি, diploma in business, science, IT and others যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, এগুলো ডিপ্লোমার অ্যাভেলেবেল আছে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্ট হচ্ছে আমাদের রাইট now আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড AI এর যুগে বসবাস করছি। সো দুবাইতে কিন্তু স্টুডেন্টরা চাইলে ডিপ্লোমা ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই কোর্স বা সাইবার সিকিউরিটি এই কোর্সগুলো করতে পারেন। এছাড়াও দুবাইতে ডিপ্লোমা প্রোগ্রামের জন্য ভ্যারিয়াস কোর্স আছে। আপনাদের যে কোনো কোর্স কোয়েরি বা যে কোনো ব্যাপারে দুবাইয়ের এডমিশনের ব্যাপারে জানতে অবশ্যই Creative Consultancy টিমের সাথে কাউন্সিলিং নিতে পারেন। আমাদের Creative Consultancy দুবাই সকল ইউনিভার্সিটির সাথে কাজ করছে। দুবাই ছাড়াও ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রির ব্যাপারে যে কোনো ইনফরমেশন পেতে Creative Consultancy র সাথে যোগাযোগ করতে পারেন। আর অল টাইম আপডেটেড থাকতে আমাদের চ্যানেলগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।